পেশেন্ট এসেছিল, কি হয়েছে?
অ্যারাউন্ড 3টা 20 নাগাদে দুইজন পেশেন্ট আইছিল। একটা পেশেন্টের নাম হচ্ছে প্রশান্ত সরকার, বাড়ি ইস্ট ডুকলি, 30 বছর বয়স। আর তার সাথে আছে আরেকজন সুবীর দাস, তার বাড়ি হচ্ছে গিয়ে 26 কার্ড, 24 বছর বয়সে। তো তারা আইছিল সমস্যা নিয়ে, একজনের অ্যাক্সিডেন্টাল ইঞ্জুরি দুজনেরই। একজনের যেটা দেখা বোঝা গেল প্রাইমারিভাবে তার বাঁ পাটা পুরোপুরি ভেঙে গেছে গা, আর একজনের পায়ের মধ্যে একটা ল্যাসারেশন ইঞ্জুরি আছিল।
আচ্ছা।
তো ইনসিডেন্টটা কমলাসাগরের কাছাকাছি কোথাও হয়েছে। এটা গাড়ি বা বাইকের এত ডিটেলস আমি কইতে পারতাম না। তো ইনসিডেন্টাল যেটা যেটা আমরা ইয়ে আছে, ট্রিটমেন্ট যা যা করার।
এখানের মধ্যে সিরিয়াস স্যার পেশেন্ট কে?
সিরিয়াস ছিল প্রশান্ত সরকার নামে যে ছেলেটা ছিল, 30 বছর ওনার কন্ডিশনটা একটু সিরিয়াস।
ওর কন্ডিশন কিরকম? এখন কি এখানে আছে নাকি রেফার
না, আমরা দুজনকে রেফার করে দিয়েছি জিবি হাসপাতালে, ট্রমা সেন্টারে।
আচ্ছা, ঠিক আছে।